আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা জিএসএক্সের বাইকে CST টায়ার লাগালাম। আমাদের অফার প্রাইসটা লুটে নিতে সবাই চলে আসছে। তো ভাইদের একটা গ্রুপ আছে নারায়ণগঞ্জেই, তো এই গ্রুপে সবাই আসছে। আরও দুই তিনটা টায়ার লাগাবে ওনারা দুই তিনটা গাড়িতে। তো আজকে একজন লাগালো 12,500 টাকায় CST টায়ার, 12,500 টাকায় CST, 150 100 150 100, 150 পিসের সামনে 110। তো যে কারো টায়ারটা লাগলে চলে আসুন আমাদের দোকান, ঢাকা নারায়ণগঞ্জ চাষাড়া চানমারি আর্মি মার্কেট। এবং ভাইদের একটা গ্রুপ আছে, পেজ আছে, মাশাআল্লাহ ভাইরাল অনেক। তো ওনারা আমাদের নারায়ণগঞ্জের মানুষ এবং আমাদের নারায়ণগঞ্জে আসছে আমাদের দোকান থেকে নিতে। ওনারা বংশাল যেতে চেয়েছিল, তো আমাদের দোকান থেকে নিল। ওনাদের গ্রুপে সবাই জিএসএক্স চালায়, সবাই, ঠিক আছে, সবাই জিএসএক্স চালায়। যে কমপ্লিট করে দিলাম, এখন ওনারা চালায় চলে দেখলো, এখন সবাই চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন এবং যারা টায়ার লাগবে চলে আসুন আমাদের দোকানে, ঢাকা নারায়ণগঞ্জ চাষাড়া চানমারি আর্মি মার্কেট। নতুন ও পুরাতন টায়ারের জন্য চলে আসুন আমাদের দোকানে।